কীর্তন। এখানে প্রতি বৎসরই এক নাম এবং লীলা কীর্তনের আয়োজন করা হয়। আমি ইতিপূর্ব এখানকার অনুষ্ঠানে এসেছি। তাকে যে লীলা কীর্তন হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন আজকে বলা হচ্ছে। আমার সৌভাগ্য হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন কংসের কারাগার, সেই কংসের কারাগারে আমি একবার দুইবার না, আমি পাঁচবার গিয়েছি। কারণ আমার নেশাই হলো ঘোরা, সকল তীর্থস্থানে আমি যাই। তা ভগবান শ্রীকৃষ্ণের এখানে যেখানে প্রথম গেলাম, শুধু একটা ঘর ছিল 10 ফুট বাই 12 ফুট। এখন অবশ্য এটা পরবর্তী পর্যায়ে দেখলাম যে এটা একদিক দিয়ে যেতে হয় আর একদিক দিয়ে আসতে হয়, এবং একটা বিশাল মন্দিরও বানানো হয়েছে। তা ভগবান শ্রীকৃষ্ণের জন্মটা কাহিনীটা আপনারা জানেন যে কিভাবে কংসের কারাগার থেকে কিভাবে ওনার জন্ম হয়েছিল। জন্মের পরে ওনাকে রক্ষা করার জন্য মা দুর্গার সহায়তায় প্রবল বৃষ্টির মধ্যে সাপের ফোনা দিয়ে ওনাকে বৃষ্টির থেকে রক্ষা করেছিলেন। যে রাস্তা দিয়ে নিয়ে গেছিল, আমি একাধিকবার সেই রাস্তায় গিয়েছি। উনি যেখানে ওনার কৈশবকাল শৈশবকাল কেটেছে, বৃন্দাবন, বৃন্দাবনেও আমি পাঁচবার গিয়েছি। বৃন্দাবন একটা ছোট্ট শহর। এই বৃন্দাবনে আমি আজকের কথা বলছি না, আরো 10 বছর আগে আমাকে গাইড বলল যে বৃন্দাবন শহরে 7000 মন্দির আছে, 700 আশ্রম আছে। আমি একটা আশ্রমে গেলাম, সেখানে 16,000 মহিলা দিনে 4 ঘন্টা, এক একবার 4000 করে, দিনে 4 ঘন্টা, রাত্রে 2 ঘন্টা পালাক্রমে হরে রাম হরে কৃষ্ণ জপ করতেছে, এক নাম জপ করতেছে। এটা যতদিন পৃথিবী থাকবে ততদিন এইটা চলতেই থাকবে। তা আমার মূল কথা বলা হলো এই যে আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরাতে গেলাম, এত 4-5 বার বৃন্দাবনে গেলাম, এত বড় একটা আশ্রমে গেলাম, আমাকে কেউ জিজ্ঞেস করে নাই যে আপনি কোন ধর্মাবলী, আপনি কি সনাতন ধর্মের হিন্দু না অন্য কোনো কিছু। আমাকে কেউ জিজ্ঞেস করে নাই, কাউরে না। কারণ ভগবানের কাছে, মহামানবের কাছে আমরা সকলে মানুষ, সবচেয়ে বড় ধর্ম হলো মানব ধর্ম, আমরা সকলেই মানুষ। তা আমি জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে ওনার অনুপ্রেরণায় আমি মুক্তিযুদ্ধ করেছি, এই দেশটাকে স্বাধীনতায় অংশগ্রহণ করেছি। আজকে 54 বৎসর ধরে বঙ্গবন্ধুর আদর্শকে লালন করছি। একটা দিন, একটা ঘন্টার জন্য, একটা মিনিটের জন্য আমি বঙ্গবন্ধুর আদর্শের থেকে বিচ্যুত হই নাই। লোভে পড়ে না, অর্থের পিছনে দৌড়ে না। যদি লোভে পড়তাম তাহলে আজকে অনেক আগে সংসদ সদস্য হতে পারতাম। আদর্শের থেকে কোনোদিন বিচ্যুত হই নাই। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না, এই দেশটা সব্বার। আমরা সকলে আমাদের সম্প্রীতির মধ্য দিয়ে আমরা একত্রে বসবাস করব। আমি সবসময় এই জিনিসটা বিশ্বাস করি, কারণ আপনাদের চেহারা আমার চেহারা একই চেহারা। ধর্মের দিক দিয়ে আপনারা ভিন্ন, কিন্তু মানুষ হিসাবে আমরা এক। আমরা সকলেই বাঙালি, আমরা এক একজন এক একটা ধর্ম। আমি বাংলাদেশে যে সম্প্রীতি হিন্দু মুসলমানের, পৃথিবীর আর অন্য কোথাও নাই। আমি হিন্দুর বাড়িতে যাচ্ছি, তাদের রান্নাঘরে ঢুকতেছি, তাদের শোবার ঘরে ঢুকতেছি। হিন্দুরা আমার বাসায় যাচ্ছে, আমার সঙ্গে সবসময় ওই হিন্দুর সঙ্গে সখ্যতা। আমার বাড়িতে যাচ্ছে, আমার বেডরুমে ঢুকতেছে, আমার এই রান্নাঘরে ঢুকতেছে, এখানে কোনো ভেদাভেদ নেই। আমাদের মধ্যে যে সম্প্রীতি, এই সম্প্রীতিটা আমি সবসময় বিশ্বাস করি যে এই দেশটা সবার, আমরা সকলে মিলে এই দেশটাতে আমরা বসবাস করব শান্তি মতো। আপনারা দেখেছেন যে জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় থাকেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে, তখন আপনারা খুব শান্তিতে থাকেন। আপনারা নির্বিঘ্নে দুর্গাপূজা করেন, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানাদি আপনারা নির্বিঘ্নে করেন। অন্য দল ক্ষমতা থাকলে মূর্তি ভাঙে, হামলা করে মন্দিরে, বিভিন্ন রকমের ভাবে আপনাদের উপরে বিভিন্ন অত্যাচার, জুলুম এগুলো করার চেষ্টা করা হয়। আমরা এটাতে বিশ্বাসী না। আমি দুপুরে ভাত খাচ্ছিলাম, এমন সময় আমাকে দুগাই পালের ছেলে বাবুল পাল আমাকে টেলিফোন করলো, দাদা এই কালী মন্দির অ্যাটাক হচ্ছে। আমি হাত ধুই নাই, তখন মোটর সাইকেল ছিল, মোটর সাইকেল চালিয়ে এসে কালীবাড়ির সামনে দাঁড়িয়েছি যে খবরদার, কেউ কালীবাড়িতে ঢুকতে পারবে না, একটা একটা মানুষও কালীবাড়িতে ঢুকতে পারবে না, এবং ঢুকতে দিই নাই। আমরা রক্ষা করেছি। সারা রাত বাজারে পাহারা দিয়েছি যে কোনো রকমের বাংলাদেশে কোথায় কি হচ্ছে আমার দেখার ব্যাপার না। গাজীপুরে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যেভাবে ভাই বোন হিসাবে, আমরা বাপ ভাই হিসাবে যেমন একত্রে বসবাস করি, গাজীপুরে অন্য কোনো রকমের সাম্প্রদায়িক উত্তেজনা গাজীপুরে আমরা সৃষ্টি করতে দেবো না। আমি শিমুলতলিতে প্রায় 15 দিন একটা হিন্দু বাড়িতে, মল্লিক বাড়িতে আমি থাকতাম রাত্রে যে, কারণ তারা ভয় পেত ওইখান থেকে কিছু এই মুসলমান যারা তাদের মূল উদ্দেশ্য ছিল লুট, অন্য কোনো না। তারা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য না, লুট করার জন্য কিছু মানুষ উস্কে দেয়। তা আমি প্রায় 15 দিন সে বাড়িতে থাকতাম, রাত্রে গিয়ে থাকতাম, যাতে কোনো রকম এই হামলা না করতে পারে, তারা যাতে নির্বিঘ্নে ঘুমাতে পারে। তা আমি সবসময় চেষ্টা করেছি, আমি সবসময় বিশ্বাস করি যে এই দেশটা বঙ্গবন্ধু যে বাংলাদেশ বানিয়েছিলেন, এটা একটা ধর্ম নিরপেক্ষ দেশ হিসাবে এই দেশটা সবার। আমার যেমন অধিকার আছে, তেমনি অন্য ধর্মের, সনাতন ধর্মের যারা আছেন তাদেরও সেই একই রকমের অধিকার আছে। আমরা সেইভাবেই আগামী দিনে আমরা একত্রে, যেভাবে আমরা এতদিন একত্রে বসবাস করেছি, আমাদের সম্প্রীতির মধ্যে দিয়ে, সাম্প্রদায়িক উত্তেজনা না, আমরা সম্প্রীতির মধ্য দিয়ে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ভাই হিসাবে, বোন হিসাবে আমরা এই বাংলাদেশটাকে একত্রে থাকতে চাই। সেভাবে এই বাংলাদেশটাকে আমরা নির্মাণ করতে চাই। তা আমার ভাইয়েরা, আমি খালি এসেছি আপনাদের কাছে একটু আশীর্বাদ চাইতে। আপনারা আশীর্বাদ করবেন আমাকে। আমি জীবনে লোভে পড়ে অর্থের পিছনে দৌড়াই নাই, আদর্শের থেকে কোনোদিন বিচ্ছিত হই নাই। আপনারা আমাকে আদর্শ আশীর্বাদ করবেন যে আমি যেন কোনোদিন আপনাদের থেকে বিচ্ছিন্ন না হই, আমি যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারি, যে কোনো দুর্যোগে, যে কোনো সুখে দুঃখে আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। এইটার জন্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন। এবং আমাদের মানবিক মেয়র জাহাঙ্গীর আলম যে উন্নয়নের, এই গাজীপুরে যে উন্নয়নের ধারা সৃষ্টি করেছেন, গাজীপুরকে আলোকিত করেছেন, আপনারা দোয়া করবেন আমি যেন জাহাঙ্গীরের সঙ্গে মিলে একত্রে আপনাদের কল্যাণে, আপনাদের উন্নয়নে, আপনাদের যাতে শান্তি মতো আপনাদের ধর্মীয় উৎসব পালন করতে পারেন, আমি যেন আমার জীবনকে উৎসর্গ করতে পারি। আপনারা সেই আশীর্বাদ করে, আপনারা যদি মনে করেন যে আমি আপনাদের একজন সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ছোট ভাই, বড় ভাই, এটা যদি মনে করেন, আমার বোনেরা, আমার মায়েরা, আমার বাপ ভাইয়েরা, আপনারা যদি মনে করেন আমি আপনাদের একজন মানুষ, তাহলে আপনারা 7ই জানুয়ারি নির্বাচনে আমাকে ট্রাক মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের অনেক ধন্যবাদ এই উলুধ্বনির মাধ্যমে আমাকে বরণ করে নেওয়ার জন্য। আমি সারা জীবন আপনাদের পাশে যেভাবে ছিলাম, আমাকে যতই উপড়ে তুলেন না কেন, আমি কোনোদিন আপনাদের থেকে বিচ্ছিন্ন হব না। সারা জীবন আপনাদের সুখে আপনাদের পাশে থাকব, দুঃখে আপনাদের পাশে থাকব। আপনাদের যে কোনো সমস্যায় সমাধানে আপনাদের সাথে একত্রে মিলে আমরা কাজ করব। আপনাদের কাছে এই আশীর্বাদ চেয়ে আপনাদের এইটুকু আমাকে সময় দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবার কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য জাহাঙ্গীর আলমের নেতৃত্বে আমরা এই বীর মুক্তিযোদ্ধাকে আমরা মাঠে নেমেছি, জোর করে নামিয়েছি। আমরা যেন সেই জাহাঙ্গীর আলমের বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করতে পারি, তাই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা সবাই ট্রাক মার্কায় ভোট দিবেন এবং আমাদেরকে জয়ের ধারা অব্যাহত রাখার বিনীত অনুরোধ করছি আপনাদের কাছে, আমাদেরকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ আপনাদের এই মূল্যবান অনুষ্ঠানের বিঘ্ন ঘটানোর জন্য।
হরে কৃষ্ণ। জয় বিলাসিনী রাধা রানী কি
জয়।
শুধু ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমাদের কাছে বিশেষ অতিথি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। আপনারা সবাই কৃপা করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন, ওনার বাসনা যেন পূর্ণ হয় এবং উনি যেন দেশ দশের জনগণের সেবায় নিজেকে আগেই উৎসর্গীকৃত করেছেন, কারণ তিনি একজন বীর যোদ্ধা এবং জীবনের শেষ দিন পর্যন্ত যেন জনমানবের সেবা করতে পারেন, এই প্রার্থনা রইল সকল ভক্তচরণে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল, হরি বল।
হরি হরি।
শ্রীরাম বলছে, কানাই, শুধু বৃন্দাবনের ওই গরু বাছুর তোকে ভালোবাসে তা নয়, আমরাও ভালোবাসি। হ্যাঁ দে রে কানাই ভাই।